বর্ষার সময় প্রতি বছরই ছোট থেকে বড় প্রত্যেকেরই জ্বর, সর্দি, কাশির একটা লক্ষণ দেখা যায়। কিন্তু এবছর এই জ্বরের সঙ্গে রয়েছে আরও কিছু জটিল সমস্যা। এই সমস্যা থেকে কি করে সহজে মুক্তি পাবেন, এই বিষয় নিয়েই আজ আমাদের জানাচ্ছেন ডক্টর সৌরভ দে।
নমস্কার, আমি doctor Sourav De, practising physician, Hooghly. আসন্ন লাস্ট কিছু সপ্তাহ ধরে আমরা একটা অদ্ভুত জ্বরের কবলে পড়েছি। বাচ্চা বড় সবাইকারই বিভিন্ন ধরনের জ্বর হচ্ছে। প্রতি বছরই বর্ষার সময় এ ধরনের জ্বর, সর্দি, কাশি আমাদের হয়ে থাকে, যার জন্য একাধিক পেশেন্ট একটু উদ্বিগ্ন হন। এবারের জ্বরের নেচারটা একটু অন্যরকম, তার চিকিৎসার ধারাও খানিকটা অন্যরকম। নেচারটা অন্যরকম বলতে এবারে জ্বরের সাথে থাকছে কারুর কারুর খুব বেশি জ্বর থাকছে, জ্বরের সাথে কারুর কারুর একটু ডায়রিয়ার মতো প্রেজেন্টেশন থাকছে, বারবার পটি যেতে হচ্ছে, খুব দুর্বল হয়ে যাচ্ছে। জ্বর মানেই দুর্বল হয়, কিন্তু এবারের জ্বরের নেচার যেটা, সর্দি কাশি হোক কিংবা ডায়রিয়াই হোক, প্রেশারটা অনেকটা কমে যাচ্ছে। সুতরাং মূলত যেটা বলার যে যারা যারা প্রেশারের ওষুধ খান, মানে ব্লাড প্রেশারের ওষুধ খান, তারা কিন্তু এই সময় নিজেদের প্রেশার অবশ্যই দেখাবেন। তার কারণ তা আপনাদের এমন হতে পারে যে হয়তো ওষুধগুলো কমাতে হলো। তার কারণ এই অবস্থায় যদি আপনারা আপনাদের নিজেদের দেওয়া নর্মাল প্রেশারের ওষুধটা কন্টিনিউ করে যান না দেখিয়ে জ্বরের মধ্যে, তাহলে অনেকেরই এমন হচ্ছে যে প্রেশারটা ফল করছে এবং সোডিয়াম পটাশিয়ামের অসুবিধে হচ্ছে, যার দরুন তারা হসপিটালাইজড হয়ে যাচ্ছেন এবং অন্যান্য অসুবিধে হচ্ছে। সুতরাং এবারে জ্বরকে ভয় পাবেন না। জ্বরের জন্য নর্মালি যেরকম আমরা প্যারাসিটামল ওষুধপত্র দিই, একটু ORS, paracetamol, বেশি করে জল খাওয়া, যাদের হার্টের সমস্যা নেই তাদের জন্য বলছি, এইটুকু করলেই ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভালো হয়ে যাচ্ছে। কিন্তু প্রেশারের ওষুধটা একটু প্রেশারটা চেক করেই খেতে হবে, তার কারণ প্রেশারটা ফল করলে কিন্তু সে আরও দুর্বল হয়ে পড়বে এবং তার কারণে তাকে হসপিটালাইজড এবং অন্যান্য হার্টের সমস্যাও অ্যারাইজ করতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে বলার যেটা, বাচ্চাদের জ্বরের সাথে মূলত বমি নিয়ে প্রেজেন্ট করছে, একটু বমির ওষুধ, একটু প্যারাসিটামল, একটু সহজপাচ্য খাবার দাবার দিলেই কিন্তু এই জ্বরটা ভালো হয়ে যাবে। তাদের ক্ষেত্রে অত বড় সমস্যা কিছু অ্যারাইজ করছে না। কোনো কোনো পেশেন্টদের কাশির মাত্রা বেশি থাকার জন্য তাদের হয়তো একটু ইনহেলার, একটু দীর্ঘমেয়াদী অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে, কিন্তু তার সংখ্যা খুবই কম। মোটের ওপর যেটা বলার, এবারের জ্বরকে অত ভয় পাওয়ার কিছু নেই। প্রেশার অবশ্যই দেখবেন সবাই জ্বর হলে, এবং জলের মাত্রা, জল অ্যাডিকুয়েটলি খাওয়া, প্লেন প্যারাসিটামল খেলেই ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু জ্বর থেকে। এবারের যে জ্বর হচ্ছে, শুধু এবারের নয়, জ্বর হলে আপনারা খাবারের জন্য অত চিন্তাভাবনা করার কিছু নেই।
কদিন আগে অবধি, আজ থেকে এক মাস আগে খুব চারিদিকে ভাইরাল হেপাটাইটিস হচ্ছিল, কিন্তু এখনকার যে জ্বরটি সেটাতে কিন্তু ভাইরাল হেপাটাইটিস নয়, মূলত ভাইরাল ফিভার কিংবা যে কোনো জ্বরের জন্য খাওয়ার যেন সহজপাচ্য হয়। আপনি যেটা খাচ্ছেন বাড়িতে খান সেটাই খাবেন, বাইরের খাবার চেষ্টা করবেন অ্যাভয়েড করতে এই সময়টা, এবং সহজপাচ্য খাবার যেটা সহজে আপনি হজম করতে পারেন, ভাত, রুটি, ডাল, সবজি যা বাড়িতে হয় সেটা খাবেন। অবশ্যই প্রোটিন যেন তাতে থাকে, যেরকম ডিম সেদ্ধ খাওয়ার চেষ্টা করবেন, ডাল খাওয়ার চেষ্টা করবেন, ভাত ডাল অবশ্যই যেন থাকে, নিউট্রেলা খাওয়ার চেষ্টা করবেন, একটু ফল খেতে পারলে খেতে পারেন। কিন্তু সেদ্ধ খাবার বেশি খেয়ে কোনো লাভ নেই, তার কারণ সেদ্ধ খাবারে প্রোটিনের অ্যামাউন্টটা কম থাকে। বাড়িতে যদি ডাল এবং সহজ পাচ্য জিনিস না খান, শুধুমাত্র আপনি যদি প্রোটিন থেকে নিজেকে ডিপ্রাইভ করেন তাহলে কিন্তু জ্বরটা সারতে দেরি হবে। আমি ডাক্তার হিসেবে কখনোই বলতে পারি না যে ওষুধের দোকান থেকে ওষুধ কেনাটা ঠিক। একই সঙ্গে একই নোটে একটা কথা বলি, এটাও সত্যি আমরা এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি ভারতবর্ষে থাকার জন্য আমরা সবসময় ডাক্তারদের অ্যাক্সেস পাই না, অ্যাক্সেস পেলেও সেটা সবসময় সমস্ত সমাজের মানুষের জন্য ব্যয়বহুলও হতে পারে, অনেক সময় তারা ডাক্তারের কাছে গিয়ে পৌঁছতেই পারে না। তো এ কারণেই আমার তরফ থেকে যেটা বলার, ওষুধের দোকান থেকে ভাইরাল ফিভারে আপনি ওষুধ কিনে খেতে পারেন, কিন্তু সেই ওষুধটা যেন প্যারাসিটামল, প্লেন প্যারাসিটামল হয়। ওষুধের দোকানকে গিয়ে আপনি বললেন যে না আমার জ্বর হয়েছে কটা ওষুধ দিয়ে দিন, 90% ওষুধের দোকান তাদের কাছে যে ওষুধটা অ্যান্টিবায়োটিক পড়ে থাকে, তাদের কাছে যে ওষুধগুলো থাকে যেগুলো তাদের মতো করে আপনাদের দেন, সেটা কিন্তু খুব একটা যুক্তিযুক্ত নয়। আমার তরফ থেকে একটা বেসিক মেসেজ হচ্ছে, এই জ্বরটার জন্য মূলত যেটা লাগবে সেটা হচ্ছে ORS, বেশি করে জল খাওয়া ও শুধু প্যারাসিটামল যে কোনো ব্র্যান্ডের। তো এইটুকু খেলে কিন্তু 90% জব ডান। কাশির সিরাপ দেখুন, আমি কখনোই একটা প্ল্যাটফর্মে কাশির সিরাপ কী খাবেন বলতে পারি না। তো এমন কাশির সিরাপ খাবেন না যেটা কাশিটাকে বসিয়ে দেয়, ডেক্সট্রোমিথারফন জাতীয় জিনিস খাবেন না, অ্যামব্রোডিল, লিভোসালবুটামল যেগুলো আছে, যেগুলো কাফটাকে উঠতে হেল্প করে, এই জাতীয় জিনিস খেতে পারেন। এর বাইরে আর কিছু ওষুধের দোকান থেকে বলে না খাওয়াই ভালো, দরকার পড়লে তখন বাড়লে অসুবিধা বেশি মনে হলো ডাক্তারের সঙ্গে। দেখুন, ম্যালেরিয়া, ডেঙ্গু বরাবরই একটা আমাদের চিন্তার কারণ। এখনও অবধি মফস্বলেতে সে হারে ম্যালেরিয়া ডেঙ্গু এখনও হচ্ছে না, কিছু কিছু জায়গায় রানাঘাট, কৃষ্ণনগরের দিকে একটু ডেঙ্গু দেখা যাচ্ছে। ম্যালেরিয়া, ডেঙ্গু এই দুটি মূলত জলবাহিত রোগ, জলবাহিত আপনারা সবাই জানেন। সো প্রথম চিকিৎসা ছাড়াও নিজের বাড়ির আশেপাশটাকে পরিষ্কার রাখতে হবে, বর্ষাকালে যেন জল জমে না থাকে সেটা দেখতে হবে। এখানে সবচেয়ে জরুরি হচ্ছে চিকিৎসার থেকেও যে মানুষটা ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে তাকে কিভাবে রাখবেন, তাকে মশারির ভেতর রাখতে হবে, তাকে অ্যাডিকুয়েটলি জল খাওয়াতে হবে তাকে ঠিক সময় ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে ওষুধের দোকান থেকে কেনা ওষুধ কখনো খাবেন না, ওষুধের কোর্স ঠিক করে কমপ্লিট করতে হবে। ডেঙ্গু হলে তার প্লেটলেট কাউন্ট চেক করতে হবে পিরিয়ডিক্যালি। ম্যালেরিয়া হলে ম্যালেরিয়ার ওষুধ, বেসিক ওষুধগুলোর পর ডাক্তারবাবু যদি র্যাডিক্যাল কিওরেন্সের জন্য কোনো ওষুধ দেয় তাহলে সেটা খেতে হবে। তো এই ধাপে ধাপে জিনিসটাকে টেক কেয়ার করতে হবে এবং যে মানুষটার রোগ হবে তাকে সর্বোপরি প্রোটেকশান দিতে হবে, তাকে আলাদা করে আইসোলেট করে মশারির ভিতর রাখতে হবে যাতে তার থেকে রোগটা বেশি না ছড়ায়। ম্যালেরিয়া ডেঙ্গু দুটোই চিকিৎসাধীন থাকলে ম্যালেরিয়া তো 100% ভালো হয়ে যাবে, ডেঙ্গু সময় লাগলেও সেটা কিন্তু এমন নয় যে ভালো হতে বিরাট অসুবিধা হবে। এটা কিন্তু মূলত এখনও অবধি dengue haemorrhagic syndrome, dengue shock syndrome এই ব্যাপারগুলো তখনই হবে যখন একটা মানুষের বারবার ডেঙ্গু হয়ে থাকে, আগে হয়েছে এখনও হয়েছে। আদারওয়াইজ ডেঙ্গু কিন্তু সামান্য পথ্য, সামান্য ওষুধেই ভালো হয়ে যায়। সুতরাং জ্বর হলেই যে ছুটে গিয়ে এখন ডেঙ্গু ম্যালেরিয়া টেস্ট করতে হবে এরকম নয়। ডাক্তারের কাছে গেলে তারা নিজের ডিসিশান নেবেন যে ম্যালেরিয়া কিংবা ডেঙ্গুর NS1 করবেন কি না। যত্রতত্র ব্লাড রিপোর্ট করে ফেললেই যে আপনি সুস্থ হয়ে গেলেন এই ধারণায় যাবেন না। দয়া করে প্যারাসিটামল এবং ORS এর উপরেই মেনলি থাকুন, তারপরে সেটা না কমলে ডাক্তারের সান্নিধ্যে যান।